হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Shilpi Cooking Home স্বাগতম। খুব কম সময়ে কিভাবে কচুর লতি পরিষ্কার করা যায় তা আমি এই ভিডিওতে দেখাবো। আমার এই প্রসেসটি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এইখানে কিছু কচুর লতি নিয়েছি। আমি দুটি পদ্ধতিতে লতি পরিষ্কার করে দেখাবো। প্রথমে একটি মাজনির সাহায্যে দেখাবো। দেখুন, মাজনি দিয়ে এভাবে কিছু সময় ঘষে নিলে কিন্তু লতিটা পরিষ্কার হয়, বাট কষ্টও হয় অনেক।
লতিটা যেহেতু একটু বড়, আমি একটু ছোট করে দুই পিস করে নেব লতিটা কেটে।
এবার আমি দ্বিতীয় পদ্ধতিটি দেখাবো। এখানে একটি পাত্রে কিছু পানি চুলায় বসিয়ে দিলাম। এখন দিয়ে দিব এক টেবিল চামচ লবণ। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি বলক আসার পর লতিগুলি পানিতে দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড অপেক্ষা করব। তারপর চুলা বন্ধ করে সাথে সাথে উঠিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। এখন দেখুন কত সহজে লতিগুলি পরিষ্কার হয়ে যাচ্ছে। এভাবে লতি পরিষ্কার করলে আপনার হাত কালো হবে না, হাত চুলকাবে না। খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন আপনার পছন্দের লতি। আমার এই লতি পরিষ্কার করার পদ্ধতিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।